নজরে বাংলার শুরুতেই নজর রাখবো কলকাতা হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। কাটল ওবিসি জট। শীর্ষ আদালতের নির্দেশ আসার পরই এ রাজ্যে জয়েন্ট ইঞ্জিনিয়ারিং এর ফল প্রকাশ। শুরু হচ্ছে কলেজ এবং এমবিবিএস এর প্রথম বর্ষে ভর্তির প্রক্রিয়াও। সোমবার ওবিসি সংক্রান্ত মূল মামলার শুনানি।
ওবিসি তালিকা নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল Supreme Court, যার জেরে আপাতত কেটে গেল জট। শুক্রবার দেশের শীর্ষ আদালতের নির্দেশ পাওয়ার পরেই Joint Entrance ইঞ্জিনিয়ারিং এর ফল প্রকাশ করল রাজ্যের বোর্ড। শুরু হচ্ছে রাজ্যে এমবিবিএস প্রথম বর্ষের ভর্তি প্রক্রিয়া। স্নাতক স্তরে কলেজে ভর্তির প্রক্রিয়াও শুরু হচ্ছে।
জয়েন্ট এন্ট্রান্সের ফলাফল এবং সরকার এবং সরকার পোষিত কলেজগুলি মেধা তালিকা আমরা বার করতে পারছি। ছাত্রছাত্রীদের আশ্বস্ত করছি, পনেরোই সেপ্টেম্বর অর্থাৎ এআইসিটি দেওয়া গাইডলাইন, তার মধ্যেই আমরা সম্পূর্ণ ভর্তি প্রক্রিয়া সমাপ্ত করে ক্লাস শুরু করে দেবো।
এদিন শুনানির শুরুতেই রাজ্যের আইনজীবী কপিল সিব্বল বলেন, কলকাতা হাইকোর্ট তো সর্বোচ্চ আদালতের কোনো রায়ই মানছে না, যা ইচ্ছে নির্দেশ দিচ্ছে। উত্তরে প্রধান বিচারপতি BR Gavai বলেন, ওবিসি রায় তো স্থগিতাদেশ দিয়েছে Supreme Court. তখন কপিল সিব্বল বলেন, কি বলবো বুঝতে পারছি না। এরপরেই কলকাতা হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দিয়ে দেন প্রধান বিচারপতি। ওবিসি তালিকার মূল মামলার শুনানি সোমবার। ওবিসি সংক্রান্ত সমস্ত মামলা যুক্ত করতে নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। গত বছর রাজ্য সরকারের তৈরি ওবিসি তালিকা নিয়ে প্রথম রায় দেয় কলকাতা হাইকোর্ট। দু হাজার দশ থেকে দেওয়া সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল করে দেয় আদালত। হাইকোর্টের নির্দেশ মেনে নতুন ওবিসি তালিকা তৈরি করে রাজ্য সরকার। সেই তালিকাতেও স্থগিতাদেশ দেয় হাইকোর্ট। মামলা পৌঁছয় সুপ্রিম কোর্টে। আটাশে জুলাই হাইকোর্টের নির্দেশ স্থগিত করে দেয় Supreme Court. আটই অগস্ট নতুন নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ। দু হাজার দশের আগের ওবিসি সংরক্ষণের তালিকা মেনে রাজ্যে জয়েন্টের ফল প্রকাশের নির্দেশ দেন বিচারপতি। সমস্ত নিয়োগ এবং ভর্তির ক্ষেত্রেও একই তালিকা মানার নির্দেশ দেন তিনি। এরপরেই ফল প্রকাশ ও ভর্তি ঘিরে নয়া জট তৈরি হয়। এদিন সুপ্রিম কোর্টের নির্দেশের পর যে জট কেটে গেল। News eighteen Bangla.
Supreme কোর্টের নির্দেশে কাটল ওবিসি জট। ফল প্রকাশ হয়েছে জয়েন্টের। এমবিবিএস সহ অন্যান্য ভর্তির প্রক্রিয়াও শুরু হচ্ছে, তবু তরজা থামছে না।
শুক্রবার ওবিসি নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশের ওপর স্থগিতাদেশ দেয় Supreme Court, যার ফলে সংরক্ষণ সংক্রান্ত জট কেটে গিয়েছে। রাজ্য Joint Entrance ইঞ্জিনিয়ারিং এর ফল প্রকাশ হয়েছে, জট কেটে গিয়েছে এমবিবিএস সহ অন্যান্য ভর্তিরও। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, আইনি জটিলতায় ফল প্রকাশে অন্যান্য বারের তুলনায় এবার একটু দেরি হলো, কিন্তু আমি বিশ্বাস করি সমস্ত প্রতিকূলতাকে জয় করে আগামী দিনগুলোতে তোমরা আরও সফল হবে এবং বাংলার মুখ উজ্জ্বল করবে।
দুশ্চিন্তায় ছিলাম প্রায় তিন মাস, মানে এই বছর যে মানে ভর্তি হতে পারবো সেটাও কাজ করছিল মাথায় দুর্গা পুজোর আগে। হ্যাঁ, আমি খুবই খুশি হয়েছি আজকের দিনে।
আমার তো বেশ ভালোই আনন্দ লাগছে, কারণ এতদিন একটা হিউজ গ্যাপ ছিল, অপেক্ষা ছিল এই রেজাল্ট বেরোনোর। তো এখন এবার রেজাল্টটা পেয়েছি, তো আবার কলেজে যেতে পারবো অনেক দিন এতদিন গ্যাপের পর, তো আমি খুবই আনন্দিত।
শীর্ষ আদালতের নির্দেশে ওবিসি জট কেটেছে, জয়েন্টের ফল প্রকাশ হয়েছে, ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে, তবু দরজা থামছে না।
এটা একটা ইন্টারিম ইনজাংশনের মতন। এরপরে যখন পুরো সম্পূর্ণভাবে বিচার করে যখন রায় দেবেন, সে রায় এই রায়ের পক্ষে নাও যেতে পারে, তখন এই ছেলেগুলোর কি হবে যারা কালকে জয়েন্টে চান্স পেয়ে মনে করবে যে তারা চান্স পেয়ে গেল, কিংবা আজকে যাদের নাম বাদ গেল তাদের তখন কি হবে, তাদেরকে তখন চান্স দিতে হবে। এইরকম একটা মুচলেখা দেওয়া পিটিশনের পরে রায় বেরিয়েছে, এটা আমার কাছে খুব একটা স্বস্তির বলে মনে করছে না, যদিও ওনারা খুব জয় জয়কার পেয়েছেন বা জয় হয়েছে বলে ওনারা দাবি করছেন।
অনেকগুলো জটিলতা যেগুলো এই বিরোধী দলগুলো তৈরি হয়েছে বলে একেবারে একটা পৈশাচিক নৃত্য করছিল এবং আমাদের ছেলে মেয়েগুলো তাদের অভিভাবকদের একটা উদ্বেগের মুখে ঠেলে দিচ্ছিল। আশা করা যায় সেগুলো কাটবে। Supreme Court স্থগিতাদেশ দিয়েছে, ফলে এই ছাত্রছাত্রীদের নিয়ে তারা যে দূর অভিভাবকরা দূর একটা চিন্তায় ছিলেন, দুশ্চিন্তায়, মুখ্যমন্ত্রী দুশ্চিন্তা, সবাই একটা উদ্বিগ্ন ছিলাম। আশা করা যায় জটটা খোলার দিকে যাবে।
News eighteen Bangla.
Social মিডিয়ায় মুখ্যমন্ত্রী লিখেছেন, সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ রায় বেরোনোর কিছুক্ষণের মধ্যেই আমরা এবছরের জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ করতে পেরেছি। একইভাবে কলেজে আন্ডার গ্রাজুয়েটে ভর্তির মেধা তালিকাও প্রকাশ করা হয়েছে। বকেয়া বিষয়গুলি অবিলম্বে মিটিয়ে নেওয়া হবে। আইনি কিছু জটিলতার জন্য ফল প্রকাশের জন্য অপেক্ষা করতে হয়েছে, এটা মোটেও আমাদের ইচ্ছাকৃত নয়। দেরিতে ফল প্রকাশে কারো যেন ক্ষতি না হয় সেটাও আমরা দেখব। আর জয়েন্টের ফল প্রকাশের পর এবার কাউন্সেলিং এর বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি জারি করলো জয়েন্ট এন্ট্রান্স বোর্ড। পনেরো দিনের মধ্যে তারা ভর্তি প্রক্রিয়া শেষ করতে চায়। জয়েন্টের ফল প্রকাশের পর এবার কাউন্সেলিং এর বিজ্ঞপ্তি, কি রয়েছে এই বিজ্ঞপ্তিতে আরো বিস্তারিত জানাতে পারবে সোমরাজ, রয়েছে আমার সঙ্গে। সোমরাজ,
দেখো, গতকালই জয়েন্টের ফল প্রকাশ হয়েছিল এবং জয়েন্টের ফল প্রকাশের পরেই Joint Entrance বোর্ড কাউন্সিলিং এর বিজ্ঞপ্তি গতকাল রাতেই জারি করেছে এবং পনেরো দিনের মধ্যেই Joint Entrance বোর্ড কাউন্সিলিং এর প্রক্রিয়া, অর্থাৎ ছাত্রছাত্রীদের বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তির প্রক্রিয়া শেষ করতে চাইছে। Joint Entrance বোর্ডের তরফে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেখানে জানানো হয়েছে যে আগামী এগারোই সেপ্টেম্বরের মধ্যে কাউন্সিলিং প্রক্রিয়া শেষ করা হবে এবং সাতাশে আগস্ট থেকে কাউন্সিলিং প্রক্রিয়া শুরু করা হচ্ছে। দু দফায় ভর্তি প্রক্রিয়া হবে। প্রথম দফায় অর্থাৎ ফার্স্ট ফেজ যে কাউন্সিলিং, সেই কাউন্সিলিং এর শেষে প্রথম দফায় মেধা তালিকা বেরোবে তেসরা সেপ্টেম্বর, অর্থাৎ কোন ছাত্র কোন কলেজে সুযোগ পেল। তারপর যে আসনগুলি ফাঁকা থাকবে তার জন্য সেকেন্ড ফেজ কাউন্সিলিং হবে। সেকেন্ড ফেজ কাউন্সিলিং এর যে মেধা তালিকা সেটা বেরোবে আগামী নয়ই সেপ্টেম্বর, এমনটাই জয়েন্ট বোর্ডের তরফে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে।
বেশ সোমরাজ, সঙ্গে থাকো।